রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হলো ভাই জনপ্রিয় গাড়ি জিপ গাড়ি, মানে অল্প টাকা জিপ গাড়ি চালাবেন, যেটা হলো Toyota Rav4 2005-এর মডেল, 2008-এর registration, all papers up to date.
All papers up to date. Riaz ভাই, কন্ডিশনটা কি?
কন্ডিশনটা ভাই খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন, যেটা না বললে নয়। গাড়ি কিন্তু একের গাড়ি, ওয়ান পিস। আপনি 1000 পিস RAV4 দেখবেন, ও 1000-এর ভিতরে আমারটা বাড়ি করে নিতে পারবেন।
আচ্ছা,
এক কথায় বলতে বোঝায়, মানুষ বললে তো কথা বলে শেষ নাই, কিন্তু আমি একটা কথা বলবো, 1000 পিস দেখবেন, 1000 পিস দিয়ে আমার একটা বাইচা নেবেন, যেটা এক পিস RAV4।
ওকে, সামনের কন্ডিশনটা কি ভাই?
সামনে কন্ডিশনটা ভাই খুব ফার্স্ট ক্লাস, দেখেন অরিজিনাল কিন্তু হেডলাইট, হেডলাইটটা অরিজিনাল, ফকলাইটও আছে।
জি
নেটটা দেখছেন খুব যত্ন করে নেট করে লাগাইছে, বুঝছেন।
জি, আচ্ছা, সিরিয়াল হচ্ছে 11।
গ্রিলটা সিরিয়ালটা হলো 11।
টায়ারের সার্ভিসটা ভালো দেবে?
টায়ারের সাপোর্টটা ভাই, টায়ারের সাপোর্ট বলতে আমি বলবো কি, যে আমি যখন গাড়িটা নিছি, নেওয়ার 20 দিন আগে ভদ্রলোক 4টা টায়ার লাগাইছে একসাথে, 4টা টায়ার একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার।
যে বড়িগুলো এখন পর্যন্ত জানে একদম ব্র্যান্ড নিউ।
ওকে,
এগুলা 5 বছরে কিচ্ছু হবো না ভাই।
আচ্ছা, সামনে গ্লাস একদম জেনুইন গ্লাস।
গ্লাসও অরিজিনাল ভাই, হ্যাঁ চোখ বুজা নিয়ে যাবেন।
আচ্ছা,
5-এর মডেল,
পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ।
রেজিস্ট্রেশন হলো 2008-এ,
পাঁচের মডেল 2008-এ রেজিস্ট্রেশন।
আটে রেজিস্ট্রেশন, আটে।
সামনে গ্লাসটা অরিজিনাল এবং RAV4-এর স্টিকারটা ভাই খুব সুন্দর, অনেক সুন্দর।
সামনে গ্লাসটা অরিজিনাল, সুন্দর দেখেন না। আবার এটা পাওদানি লাগাইছি, বুঝছেন ভাই।
জি জি,
দেখেন ভাই, আমরা দুজন খাড়াইলেও কিন্তু এটা পাওদানি কিচ্ছু হবে না, বুঝছেন।
অনেক স্ট্রং।
অনেক স্ট্রং, খুব ফ্রেশ একটা গাড়ি। দেখেন ভিতরটা একদম ফ্রেশ, দেখছেন
ভিতরের কন্ডিশন ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Toyota RAV4
Toyota RAV4 ভাই, এটা কিন্তু আপনার তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি Toyota RAV4, RAV4 তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, Toyota RAV4 এটা হচ্ছে তেলের গাড়ি, এই জন্য এত ফ্রেশ।
এই যে এত ফ্রেশ। তার ভিতরে আবার কথা আছে, তার ভিতরে কথা আছে যেটা হলো মালের সানরুফ আছে, সানরুফ আছে,
সানরুফ আছে, সানরুফ সহ এবং পিছনে হিউজ স্পেস।
সানরুফ সহ একদম ফ্রি হিউজ। আপনি ভাই এটা দুটা তিনটা গরু কাটতে এটার মধ্যে বাড়িতে লয়ে যাবেন, কোরবানি দিবেন, বাড়িতে লয়ে যাবেন।
আচ্ছা, সামনে ঈদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, 5 সিট সানরুফ সহ।
এবং এটা হচ্ছে 5 সিট সানরুফ সহ। সানরুফটার চাহিদা বেশি।
সানরুফটা চাহিদা বেশি। RAV4 আইলো, আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না, তো হইলো
জি, পরের ব্যাক পার্ট কিন্তু অসাধারণ,
অসাধারণ। জিপ তো জিপে ভাই, জিপের কোনো অসাধারণ আর কোনো ইয়ে নেই।
এক কথায় অসাধারণ,
পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাই, টয়োটা জেনুইন গ্লাস।
একদম জেনুইন গ্লাস, একদম জেনুইন গ্লাস। সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন।
হ্যাঁ রাইট সাইডের বডিটাও খুব ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা গ্লাস ভাই অরিজিনাল, 100% অরিজিনাল।
এবং রাইট সাইডের বডি, জি,
রাইট সাইডের বডিটা দেখেন, চাকাগুলো দেখেন কি ফ্রেশ।
এ হচ্ছে ডান পাশের ডোর,
এই হলো ডান পাশের ডোর, কতটা ফ্রেশ,
একদম সুপার কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন,
সামনের ডোর ভাই
একদম ফ্রেশ কন্ডিশন, নাই কোনো ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
আর এই হচ্ছে সিলিং, এই হচ্ছে সানরুফ। 5 সিটের গাড়ি, জিপ গাড়ি,
5 সিটের গাড়ি, জিপ গাড়ি,
এগুলো হচ্ছে রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি। হ্যাঁ, আজীবন এইভাবে থাকবে, যত্ন সহকারে রাখলে জিনিস আজীবন এইভাবে থাকবে।
জি,
দেখেন ভাই কতটা ফ্রেশ।
সিসি হচ্ছে ভাই 1800,
সিসি 1800, 2000 সিসি, সিসি 2000, Toyota RAV4 2000 CC আর 1800 সিসি একই আয়কর, একই ট্যাক্স, সব কিছু একই একই।
সিসি 2000, সিসি হচ্ছে 2000 Toyota RAV4, chassis muscle, জি একই ট্যাক্স, চ্যাসিস মাসেল,
চ্যাসিস মাসেল মাশাআল্লাহ খুব ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এখন যা অরিজিনাল আছে, জাপান থেকে যা আসছে তাই আছে এখন পর্যন্ত, একদম fresh super condition.
চ্যাসিস মাসেল একদম super condition. Toyota RAV4।
RAV4
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 16.5 লাখ, 16.5 লাখ।
একটু কমাই বলে দেন।
আরো 16.5 লাখ মানে বিক্রি করবো না, কমে বেচবো যেন নিতে পারে।
জি,
15 লাখ 90, 15 লক্ষ 90।
15 লক্ষ 90।
তাও আস্কিং প্রাইস, আসলে কমায় রাখবো, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। 15 লক্ষ 90, কথা বলার সুযোগ আছে। আপনারা শোরুমে আসেন।
জি, শোরুমে আসলে 01734901418।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।